ছেলেদের ব্রেস্ট বা স্তন মহিলাদের মতো বড় হয়ে গেলে সেটাকে আমরা গাইনোকোমাস্টিয়া হিসাবে ভাবি বা গাইনোকোমাস্টিয়া বলে থাকি। আমরা যদি ব্রেস্ট বা স্তন দেখতে যাই, এটার ভিতরে কিছু ফ্যাট বা চর্বি থাকে আর গ্ল্যান্ড টিস্যু থাকে। কোনো কারণে যদি এই গ্ল্যান্ড টিস্যু বেড়ে যায়, যেটি মহিলাদের বেশি থাকার কথা, সেটি যদি কোনো পুরুষের বেশি থাকে, তখন কোনো কারণে এই গ্ল্যান্ড টিস্যু যদি বেড়ে যায় কোনো পুরুষের, যেখানে কম থাকার কথা, মহিলাদের বেশি থাকার কথা, সেটি যদি উল্টা হয়ে যায়, পুরুষেরই বেড়ে যায়, তখন সেটাকে আমরা গাইনোকোমাস্টিয়া হিসাবে বলি বা সেটা গাইনোকোমাস্টিয়া হয় তখন। এটি হওয়ার আরও কিছু কারণ রয়েছে, যেমন চর্বি যদি কারো শরীরে বেশি থাকে, কেউ যদি ওবেসিটিতে ভোগে, অনেক বেশি ফ্যাট, থলথলে শরীর, অনেক ওজন, শরীরটা ফ্ল্যাবি হয়ে গিয়েছে, এই কারণে আবার কিন্তু ব্রেস্ট বড় হওয়ার সম্ভাবনা আছে বা ব্রেস্ট বড় হয়, আর সেটাকে বলা হয় লাইপোম্যাস্টিয়া। এটিকে অনেকে গাইনোকোমাস্টিয়া হিসাবে ভাবলে এটি কিন্তু ভুল, এটি কিন্তু লাইপোম্যাস্টিয়া রোগ। আর আরেকটি বিষয়, এই যখন এই ব্রেস্টের গ্ল্যান্ড টিস্যু বেড়ে যায়, যেটা গাইনোকোমাস্টিয়া হয়ে থাকে, সঠিক উচ্চারণ গাইনোকোমাস্টিয়া। অনেকে বলে থাকেন যে গাইনোকোমাসিয়া, এটি এটি কিন্তু সঠিক নয়, সঠিক হচ্ছে গাইনোকোমাস্টিয়া। বন্ধুরা, এই ছেলেদের ব্রেস্ট বড় হওয়ার কি কি কারণ রয়েছে, কি কি কারণে এই রোগ হয়ে থাকে, আর এই রোগ হলে আপনি কি করবেন এবং কি করবেন না, এই রোগ থেকে মুক্তির জন্য কি উপায় রয়েছে, কি চিকিৎসা ব্যবস্থা রয়েছে, তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। যদি এস্ট্রোজেনের তুলনায় এন্ড্রোজেন হরমোন কারো বেড়ে যায়, তখন তার গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দেয়। আবার কিছু কিছু ক্ষেত্রে এই ব্রেস্ট বড় হওয়ার এই কারণ কোনো কারণ ছাড়াই বেড়ে গিয়েছে, বা আবার কিছু কিছু ক্ষেত্রে এমনিতেই ব্রেস্ট বড় হয়ে যায় ছেলেদের, সেটাকে বলা হয় ফিজিওলজিক্যাল গাইনোকোমাস্টিয়া। শিশুদের ক্ষেত্রে এটি দেখা যায়, যেটি শিশুর মা যে মা মায়ের এস্ট্রোজেন হরমোনটা ট্রান্সফার হয় শিশুদের শরীরে, যেটি তার বয়স ধীরে ধীরে যখন বাড়তে থাকে, বয়স বেশি হলে একটা সময় গিয়ে এটি আর থাকে না। অ্যাডাল্ট বা বড় হওয়ার পরে যদি কারো ব্রেস্ট বড় হয়ে যায়, কোনো পুরুষের স্তন বড় হয়ে যায়, সেটি হয়ে থাকে জেনেটিক বা ক্রোমোজোনাল কিছু রোগের কারণে। আজকে এই ডিপ কোনো মেডিকেল টার্মে গেলাম না, খুবই সিম্পলভাবে আজকে আলোচনা করব যে এই রোগ থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন, এই রোগ কেন হয়ে থাকে। বন্ধুরা, এই রোগ হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন কিছু হরমোনাল ইমব্যালেন্সের কারণে এই রোগ হয়ে থাকে, যেমন টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি কারো কমে যায় আর এস্ট্রোজেন হরমোন লেভেল যদি বেড়ে যায়, তখন এই রোগ দেখা দেয়। এছাড়া কারো ফ্যাটি লিভার হলে এই রোগ দেখা দেয়, গাইনোকোমাস্টিয়া বা পুরুষের স্তন বড় হয়ে যায়, বা লিভার যদি কারো সিরোসিস হয়ে যায় তখন এই রোগ হয়। নানান প্রকার ক্যান্সারের কারণে গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিতে পারে। কিডনি রোগের কারণে, কিডনি ফেলুয়ার, কিডনি ড্যামেজ, কিডনিতে যে রোগগুলো হয়ে থাকে এর কারণে গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিতে পারে। এছাড়া টেস্টিস বা পুরুষের অন্ডকোষে যদি কোনো সিস্ট দেখা দেয় বা টিউমার দেখা দেয়, তখন এই রোগ হয়।
ভেরিকোসিল রোগ হলে, শিরাস্ফীতি রোগ দেখা দিলে এই রোগ দেখা দিতে পারে। আবার অন্ডকোষে ভেরিকোসিল রোগ দেখা দেওয়ার কারণে শরীরে এস্ট্রোজেন হরমোন লেভেল বেড়ে যেতে থাকে এবং ভেরিকোসিল রোগের কারণে শরীরে এস্ট্রোজেন হরমোন বৃদ্ধি পেতে থাকে এবং একটা সময় একটি হরমোন নিঃসরিত হয় যেটি এইচসিজি হরমোন নামে পরিচিত। এই হরমোন এর ফলে গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিতে পারে। দীর্ঘদিন কোনো এলোপ্যাথি ঔষধ খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আপনার গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এখন আমরা জানবো গাইনোকোমাস্টিয়া রোগের কি কি লক্ষণ রয়েছে সে সম্পর্কে। এই রোগ দেখা দিলে প্রচণ্ড ব্যথা করতে পারে, কারো কারো ক্ষেত্রে ব্যথা নাও করতে পারে। আর এই রোগ দেখা দিলে আপনার আর এই গাইনোকোমাস্টিয়া রোগ দেখা দিলে পুরুষের ব্রেস্টে একটু চাপ দিলে নারীদের মতো ডিসচার্জ হতে থাকে। অনেক রোগীর এটি হয়, আবার অনেকের হয় না। এই লক্ষণ অনেকের আবার দেখা দেয়ও না। কারো কারো ক্ষেত্রে এটি লক্ষ্য করা যায় যে ফ্লুইড নিঃসরিত হচ্ছে, পানির মতো পদার্থ বের হচ্ছে। এই রুগীদের দাড়ি গোঁফ গজাতে অনেক বিড়ম্বনা সৃষ্টি হতে পারে, দাড়ি গোঁফ ঠিকমতো গজা নাও গজাতে পারে, অল্প দাড়ি আছে, গোঁফ বয়স হয়ে গিয়েছে, তারপরও মুজ বা দাড়ি উঠতেছে না, এই সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এই রুগীদের সাইকোলজিক্যাল একটি প্রবলেম হয়, সেটি হচ্ছে তারা গেঞ্জি পরতে পারে না, বন্ধু বান্ধব কারো সামনে যেতে পারে না, সবাই তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে, হাসি ঠাট্টা পাত্র হয়ে যায় এবং তাদের কনফিডেন্স লেভেলটা লো হতে থাকে। এর জন্য কি ডায়াগনোসিস রয়েছে বা আমরা কিভাবে ডায়াগনোসিস করে থাকি? এর ডায়াগনোসিস করতে হলে এই রুগীরা যখন আমাদের চেম্বারে আসে, এই রুগীদের আমরা প্রথমে কাউন্সিলিং করি, তাদের ইতিহাসটা আমরা জানার চেষ্টা করি, পূর্বে কতদিন থেকে এই রোগ দেখা দিয়েছে, তার বয়স কত, মাস্টারবেশনের বদভ্যাস ছিল কিনা, এই রোগ যাদের দেখা দেয় তাদের অতীতে আরও বড় কোনো রোগে সে আক্রান্ত ছিল কিনা, আর এখন এই সমস্যার পাশাপাশি অন্য কোনো রোগে উনি ভুগছেন কিনা। আর এর জন্য ডায়াগনোসিস করা, এছাড়াও আমরা কিছু প্যাথোলজিক্যাল ডায়াগনোসিস দিয়ে থাকি, যেমন আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে জানা যায়, এছাড়া ম্যানোগ্রাফির মাধ্যমে জানা যেতে পারে যে তার গাইনোকোমাস্টিয়া রোগ হয়েছে কিনা। তার অন্য কোনো রোগের কারণে যদি এই রোগ হয়ে থাকে, এছাড়া আরও অন্য কোনো রোগের কারণে এই রোগ হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে সেই সমস্ত রোগের জন্য যদি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় সেই পরীক্ষা নিরীক্ষাগুলো দেওয়া হয়ে থাকে। এখন আমরা আসি এর জন্য কি চিকিৎসা রয়েছে। এই গাইনোকোমাস্টিয়া রোগের জন্য এলোপ্যাথিতে যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে সেটি হচ্ছে সার্জারি। আর এই অপারেশন করলে, সার্জারি করলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং পরবর্তীতে আবারও দেখা দেয়। অনেকের বাম ব্রেস্টে হয়েছে, অপারেশন করেছে, পরবর্তীতে ডানটাতে হয়েছে, বা দুইটাতে অপারেশন করেছে, পরবর্তীতে আবারও হয়, আবার দাগ থেকে যায়, অনেক ব্যয়বহুল খরচ। অনেক রুগী গাইনোকোমাস্টিয়ার অপারেশন করেছে, পরবর্তীতে আমাদের কাছে এসে আবারও চিকিৎসা নেয় বা এসে আমাদের কাছে কমপ্লেনগুলো করে থাকে যে একবার অপারেশন করেছি, পরে আবারও হয়েছে, এখন বাঁচার কি উপায়, কিভাবে এ থেকে মুক্তি পেতে পারি।
বন্ধুরা, অপারেশন কখনো গাইনোকোমাস্টিয়া রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ হয় না, এটি সম্ভাবনা খুবই কম। সো আপনি অপারেশন না করে আমি পরামর্শ দিব হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য, কেননা হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারছেন বিনা অপারেশনে, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এর জন্য হোমিওপ্যাথিতে কি কি ঔষধ আমরা ব্যবহার করে থাকি, কি কি ঔষধ রয়েছে গাইনোকোমাস্টিয়া রোগের জন্য। গাইনোকোমাস্টিয়া রোগের জন্য রয়েছে কোনিয়াম থার্টি ওয়ান এম, এছাড়া রয়েছে থুজা টেন এম মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে, আর ক্যালকেরিয়া কার্ব এছাড়া ব্যবহার হয়ে থাকে, এছাড়া ব্যবহার হয়ে থাকে baryta carb, baryta mur, phytolacca, pulsatilla, fucus, hydrastis, এই মেডিসিনগুলো বহুল প্রচলিত গাইনোকোমাস্টিয়া রোগের জন্য। বন্ধুরা, হোমিওপ্যাথিক একটি লক্ষণভিত্তিক চিকিৎসা ব্যবস্থা, সুতরাং আমি আপনাদের জন্য প্রেফার করব যে এই সমস্যা যদি আপনার দেখা দেয়, লজ্জা না করে, দেরি না করে দ্রুত আপনি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার কাছে চিকিৎসা গ্রহণ করুন। উনি স্টেপ বাই স্টেপ আপনাকে মেডিসিন দিয়ে দিবে। মোটামুটি দুই থেকে তিন মাসের মধ্যে আপনি এই গাইনোকোমাস্টিয়া রোগ থেকে বিনা অপারেশনে হান্ড্রেড পার্সেন্ট আপনি সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের Khidmah Homeo Hall এই চ্যানেলটি। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং তার পাশে যে বেল বাটনটি রয়েছে তা অন করে দিন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে বন্ধু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।